করবে। মদিনার দিকে মানুষগুলো মসজিদ নববীর দিকে দৌড়ায়। হঠাৎ করে হযরত বিলাল আযান দিতে দিতে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে বলতে চিৎকার করে হঠাৎ করে জমিনের মধ্যে বেহুশ হয়ে পড়ে গেলেন। এরে দুনিয়ার মুসলমান, ভালো করে হিসাব মিলায় দেখে মুসলমান রে, সাহাবায়ে কেরাম বারবার করে সে ডাক দেয় বিলাল, হযরত বিলালের কোনো খবর নাই। হঠাৎ করে হযরত বিলাল হুঁশ ফিরে আসলে পরে কয়, শোনো, আমার এই কলিজা আমার নবীর জন্য এতটা মুহাব্বত, নবীজির নাম যখন নিচে আমি নিজের আর ধরে রাখতে পারি না, বেহুশ হয়ে জমিনে পড়ে গেছি, আমারে আর আজান দিতে বইল না। এ মুসলমান, এবার তোমাদেরকে বলি, সাবধান করে যাই, কলিজায় নবীর মুহাব্বত ঢুকাও আর আমার নবীর ইত্তেবা করে করে চলো। আমার নবীর মুহাব্বত কলিজার মধ্যে ঢুকাইয়া যদি দুনিয়া জমিন থেকে বিদায় হতে পারো, আল্লাহর কসম করে বলে যায়, নাজাতের ফয়সালা হবে, ঠিক কিনা? যুবক, আমার নবীর মুহাব্বত করে মাথায় টুপি লাগাও, সুন্নতি পোশাক পরো, আমার নবীর মুহাব্বত করে আর শয়তানের রাস্তায় চইলো না। এখন থেকে আমার নবীর মুহাব্বত করে নামাজ পাঁচ ওয়াক্ত পড়বা, দ্বীনের রাস্তায় চলবা। মালিক বলেন, গোলাম, মুসিবতের মধ্যে পড়ে যদি আমি আল্লাহরে ডাক দাও, আমি আল্লাহর কাছে কিছু চাইলে আমি আল্লাহ তোমার কাছে এসে দাঁড়ায় যাই। বান্দা মুসিবতের মধ্যে পড়ে গেছো, আমি আল্লাহকে বলো, উদউনি আস্তাজিব লাকুম, আমি আল্লাহকে বললে আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দেওয়ার জন্য তৈয়ার। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু রাত্রিবেলায় বাসায় চলে গেলেন। তাকিয়ে দেখেন মেয়ে ছেলেরা কান্না করতেছে, স্ত্রীটাও কান্না করতেছেন। আবু বকর কয়, আমাকে ছেড়ে দাও, আলাদা রুমে আমাকে একটু থাকতে দাও, আমায় এখানে থাকতে দিও না। আলাদা রুমের মধ্যে আবু বকর সিদ্দিক ঢুইকা দু চার রাকাত চার রাকাত করে নামাজ কমপ্লিট করে হাত তুলে আল্লাহ পাকের কাছে বলতেছেন, দয়ার মালিক, ভালো করে জানি তুমি একমাত্র আমার রব। আবু বকরের আপন দুনিয়ায় কেউ নাই, তবে আপন একজন আছে, তুমি আল্লাহ। আগামীকাল পয়গম্বর আরবি আমাকে শাস্তি দেবে, যদি আমার নবী আমাকে শাস্তি দিয়ে দেয় আমার অবস্থা বড় খারাপ হয়ে যাবে। মক্কার মানুষ আবু বকরের বিরুদ্ধে কথা বলবে। ওগো দয়ার মালিক, আমি তোমার ইজ্জত রক্ষা করার জন্য মারামারি করেছি, আজকে যদি আবার তুমি আমার ইজ্জত রক্ষা না করো আগামীকালকে বদনাম হয়ে যাবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সারাটা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কান্না করেন। সাহাবায়ে কেরাম দাঁড়িয়ে দাঁড়িয়ে তাকিয়ে তাকিয়ে দেখতেছেন। ফজরের নামাজে অন্যান্য দিনে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আগে আগে মসজিদে চলে আসেন, আজকে আগে আগে মসজিদে আসে না, রাত দিনের বেলা হয়ে যাচ্ছে, নামাজের সময় কাছে হয়ে যাচ্ছে। আবু বকর সিদ্দিক মসজিদে ঢুকেন না, হঠাৎ করে নামাজের কিছুক্ষণ আগে ঢুকেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর চেহারাটা চাদর দিয়ে ঢাকা, চক্ষুটা কাঁদতে কাঁদতে ফুলে গেছে। নামাজ কমপ্লিট হয়ে গেল। নবী আমার ডাক দেয়, আবু বকর আসামির কাঠ গড়ায় দাঁড়াও। আসামির কাঠ গড়ায় দাঁড়িয়ে গেলেন। নবীজি গতকালকের মতো আবারও প্রশ্ন করেন, আবু বকর সাক্ষী কেউ আছে নাকি? হযরত আবু বকর বলেন, আমার কেউ সাক্ষী নাই, তবে একজন আছেন, তিনি আমার আল্লাহ। আঙ্গুলটা উঁচা করে চিল্লা বলেন, তিনি কে? এই দুনিয়ার মুসলমান, হযরত আবু বকরকে শাস্তি দেওয়ার জন্য নবী আমার আঙ্গুলটা উঁচা করেছেন, ডান হাতের শাহাদাত আঙ্গুলটি ডান সাইডে কাতেব বসা যিনি লিখবেন, নবী আমার ইশারা করবেন। হঠাৎ করে খেয়াল করেন পেছন দিক থেকে কে যেন ইশারা নরম হাত দিয়ে নবীজির আঙ্গুল মোবারক চেপে ধরেছেন। নবী আমার পেছন দিকে তাকায় তাকায় দেখে এ তো দুনিয়ার আর কেউ নয়, এ তো আল্লাহর ফেরেশতা জিবরাইল। নবীজির কানের কাছে মুখটা লাগিয়ে দিয়ে ডাক দে, পয়গম্বর, আল্লাহ পাকের আয়াত নিয়ে এসেছি, আয়াত শুনে নেন। এরপরে আবু বকরকে যা শাস্তির ফয়সালা আপনি দিয়েন, লাকাদ সামিআল্লাহু কাউলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীরুন ওয়া নাহনু আগনিয়া। ও দুনিয়ার মুসলমান, মনে হয় যেন আমার আল্লাহ তাআলা পয়গম্বরকে জানায় দেয়, পয়গম্বর আবু বকরের সামনে দাঁড়ায় ইহুদি যে আল্লাহকে ফকির বলে গালি দিয়েছে, দুনিয়ার কেউ যদিও শুনে নাই, আমি আল্লাহ শুইনা ফেলাইছি। এবার আমার প্রশ্নের জবাব দিন, যার কলিজার মধ্যে নবীর মহাব্বত থাকবে আর নবীর সুন্নতের ইত্তেবা করে করে চলবে, তার ইজ্জত রক্ষা করবেন কে? আঙ্গুলটা উঁচা করে চিল্লায় বলো কে? এই জন্য কলিজা আমার নবীর মহাব্বত থাকা লাগবে, আল্লাহর মহাব্বত থাকা লাগবে। সাহাবায়ে কেরামদের করে যে কেমন মহাব্বত ছিল জানেন? রাসূল আরবি যেদিন জমিন থেকে বিদায় হয়ে গেলেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু খলিফাতুল মুসলিমিন হলেন। হযরত বিলাল আবু বকর সিদ্দিকের সামনে এসে দাঁড়ায় কয়, ভাইজান অনুমতি দেন আর মদিনায় থাকবো না। কেন রে বিলাল, মদিনায় কেন থাকবি না? হযরত ওমর কয়, কেন মদিনায় থাকবা না? হযরত উসমান বলেন, রে বিলাল, তুমি যদি বলো আমার সম্পদের কিছু অংশ আমি তোমাকে দিয়ে দেব, তারপরে মদিনা ছাইরা যাইও না। এই দুনিয়ার মুসলমান হযরত আবু বকর সিদ্দিক বলেন, তুমি যদি বলো বাইতুল মাল থেকে আমি সম্পদ নিয়ে নিয়ে তোমার জন্য আমি সম্পদের বেতন ভাতা করে দেব, তারপরে মদিনা ছাইরা যাইবা না। হযরত বিলাল কই রে ভাই, মদিনা ছেড়ে যাব না তো কি করব? আমি এই মদিনায় নবীর সামনে সামনে চলতাম, আমার নবীর জন্য রাস্তা থেকে কাটা সরায়া দিতাম, আমার নবীর জন্য পাহাড়িয়া রাস্তা থেকে পাথরগুলো সরাইয়া সরাইয়া আমার নবীর জন্য আমি রাস্তা তৈরি করে দিতাম। আজকে আমার নবী না, আমি কার জন্য রাস্তা বানায় দেব? আমার নবী যখন মসজিদে নববীর দিকে আসতেন, দৌড়ে মসজিদের গেটের সামনে দাঁড়ায় যাইতাম। আমার নবী জুতা খুলে মসজিদের মধ্যে ঢুকতেন, আমি আমার নবীর জুতাটা উঠাইয়া বগল তলায় লইয়া কলিজাটারে ঠান্ডা বানাইতাম। আজকে আমার নবী না, আমি কার জুতা আমার নবী আমার কলিজার মধ্যে নেব? রে দুনিয়ার মুসলমান, আবু বকর সিদ্দিকের দিকে তাকাইয়া হযরত বিলাল কয়, আমি আর মদিনায় থাকবো না। সবাই সাহাবীরা এত বারবার নিষেধ করেও হযরত বিলালকে ঠেকায় রাখতে পারলেন না, চলে গেলেন সিরিয়ার দামেস্ক এলাকায়। একদিন দুই দিন নয়, 5 মাস পার হয়ে গেলে হঠাৎ করে বিলাল স্বপ্ন দেখেন, নবী আমার ডাক দেয়, রে বিলাল, আমার রওজার পাশে তো সবাই দাঁড়ায়, ওই ওমর দাঁড়ায়, ওসমান দাঁড়ায়, আলী দাঁড়ায়, সবাই তোমার পাশে এসে দাঁড়ায়, বিলাল তুই কই? ডাক শুনে হযরত বিলাল রওনা করেছেন মদিনার উদ্দেশ্যে। মদিনার মাসুম বাচ্চাগুলো হযরত বিলাল রে দেখা মায়ের কাছে গিয়া খবর কয়, মা গো, দুই একদিনের মধ্যেই মনে হয় নবীজি মদিনায় আসবে। কেন রে বাবা? ওই যে বিলাল রে দেখছি মদিনায় ঘুরতে, নবী চলে যাওয়ার পরে তো বিলালও চলে গিয়েছিল, বিলাল ফিরে আসছে, মনে হয় নবীও ফিরে আসবে। মদিনার মানুষগুলো সব দৌড়াই তাকায় দেখে হযরত বিলাল নবীজির কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায় চোখের পানি ছেড়ে কান্না করে। হযরত বিলালের দিকে তাকিয়ে সাহাবায়ে কেরাম বলেন, বিলাল একটু আজান দাও। বলে, এমন আজান আমি দিতে পারবো না যে আজান দিলে আমার নবী আর ইমামতি করবেন না। এ দুনিয়ার মুসলমান, সাহাবায়ে কেরাম কয়, আমরা বলে বলে লাভ নাই, খুঁজে দেখ কই হাসান কই হুসাইন, দুইটা ভাই সামনে এসা হযরত বিলালের পায়ের কাছে দাঁড়াইয়া হাত ধরে ধরে টানে আর ডেকে ডেকে বলে, নানার মুয়াজ্জিন, কতদিন হয়ে গেল, একটু আজান দিয়ে আমাদেরকে শোনাও না, আজান দিয়ে কি শোনাইবা? হযরত বিলাল তাকায় দেখেন দুই ভাইয়ের চেহারার মধ্যে যেন আমার নবীর চেহারার একটা ছাপ আর মিল খুঁজে পাওয়া যায়। দুইটা ভাইয়ের দিকে তাকায় হযরত বিলাল কান্দে আর কয়, আর দেরি করব না, আজান দেব। দাঁড়িয়ে আজান দিতে আরম্ভ করেছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মদিনার সব মানুষগুলো মসজিদের দিকে আগায়, মাসুম বাচ্চাগুলো মায়ের কাছে গিয়া ডাক দেয়, মা গো, নতুন কাপড় পরায় দাও, নতুন করে জুতা পরায় দাও, মাথায় টুপি পরাইয়া দাও, গোসল করায় দাও। ওই যে বিলাল আজান দেয়, মনে হয় নবী আইসা ইমামতি করবে। মদিনার দিকে মানুষগুলো মসজিদ নববীর দিকে দৌড়ায়। হঠাৎ করে হযরত বিলাল আজান দিতে দিতে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে বলতে চিৎকার করে হঠাৎ করে জমিনের মধ্যে বেহুশ হয়ে পড়ে গেলেন। এরে দুনিয়ার মুসলমান, ভালো করে হিসাব মিলায় দেখে মুসলমান রে, সাহাবায়ে কেরাম বারবার করে সে ডাক দেয় বিলাল, হযরত বিলালের কোনো খবর নাই। হঠাৎ করে হযরত বিলাল হুঁশ ফিরে আসলে পরে কয়, শোনো, আমার এই কলিজা আমার নবীর জন্য এতটা মুহাব্বত, নবীজির নাম যখন নিচে আমি নিজের আর ধরে রাখতে পারি নাই, বেহুশ হয়ে জমিনে পড়ে গেছি, আমারে আর আজান দিতে বইল না। এ মুসলমান, এবার তোমাদেরকে বলি, সাবধান করে যাই, কলিজায় নবীর মোহাব্বত ঢুকাও আর আমার নবীর ইত্তেবা করে করে চলো। আমার নবীর মোহাব্বত কলিজার মধ্যে ঢুকাইয়া যদি দুনিয়া জমিন থেকে বিদায় হতে পারো, আল্লাহর কসম করে বলে যায়, নাজাতের ফয়সালা হবে, ঠিক কিনা? যুবক, আমার নবীর মোহাব্বত করে মাথায় টুপি লাগাও, সুন্নতি পোশাক পরো, আমার নবীর মোহাব্বত করে আর শয়তানের রাস্তায় চইল না। এখন থেকে আমার নবীর মোহাব্বত করে নামাজ পাঁচ ওয়াক্ত পড়বা, দ্বীনের রাস্তায় চলবা। কারা কারা তৈয়ার আছো, দুই হাত তুলে আমার আল্লাহরে দেখাও, আওয়াজ দিয়ে চিল্লায় ডাক দাও আল্লাহ, জোরে আল্লাহ। দয়ার মালিক, মেহেরবানি করে জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, আমাদেরকে কোরআন ওয়ালা, ইসলাম ওয়ালা, দ্বীন ওয়ালা বানায় দাও। আয় আল্লাহ, আমাদেরকে দ্বীনের জন্য কবুল করে নাও। চিৎকার করে বলো আমিন, আর জোরে আওয়াজ করে।